আমরা সবাই কথা বলতে চাই, আমরা চাই মানুষ আমাদের কথা শুনুক, বুঝুক। কিন্তু ক্যামেরার সামনে দাঁড়ালে মনে হয় সামনে এক বিচার সভা বসেছে, যেখানে বিচারকরা প্রতি মুহূর্তে আমাদের কথাকে, আমাদের অঙ্গভঙ্গিকে জাজ করছে। ভুল করলে কি হবে, মানুষ আমাদের কথা শুনে হাসবে না তো? ক্রমাগত এই ভয়ঙ্কর বাক্যগুলো মাথার মধ্যে ঘুরতে থাকে। কিন্তু আসল বুদ্ধিমান ব্যক্তি সেই যে কিছু নিনজা কৌশল ব্যবহার করে ভয়কে শত্রু না বানিয়ে বন্ধু বানিয়ে ফেলে। ক্যামেরার সামনে কথা বলার দক্ষতা মূলত একটা মাইন্ড ট্রেনিং। আজকে 7টি সাইকোলজিক্যাল কৌশল নিয়ে আলাপ করব, যেগুলোর মাধ্যমে চুপি চুপি আপনার আত্মবিশ্বাসে জাস্ট আগুন ধরিয়ে দিব। 1, আপনার ভাষা ও কণ্ঠের উপর নিয়ন্ত্রণ বাড়ানো। কমিউনিকেশনের প্রথম ধাপ হলো স্পষ্ট এবং আকর্ষণীয়ভাবে কথা বলা। ক্যামেরার সামনে কথা বলার ক্ষেত্রে আপনার কণ্ঠের স্বর, গতি এবং শব্দচয়ন খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে প্র্যাকটিস করবেন? মিরর প্র্যাকটিস শুরু করুন। প্রতিদিন 10 থেকে 15 মিনিট আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলার অভ্যাস করুন। যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারেন, যেমন আপনার দিন কেমন কাটলো। এভাবে আপনার কণ্ঠ, আপনার অঙ্গভঙ্গি এবং আপনার ভাষার উপর আপনার নিয়ন্ত্রণ বাড়তে থাকবে। 2, ভয়কে বন্ধু বানান, ভয়কে লুকাবেন না। প্রেজেন্টেশনের আগে বা ক্যামেরার সামনে কথা বলার আগে বারবার নিজেকে বলুন, আমি জানি আমার ভয় আছে, কনফেস করে নিন এবং আমি ভয়কে সাথে নিয়েই প্র্যাকটিস করব বা আমি ভিডিওতে যাব। এতে করে ভয় আপনার পিছনে যে আপনার পিঠে ছুরি মারতে পারবে না, ভয় আপনার কাছে নতি স্বীকার করতে বাধ্য হবে। স্টিভ জবসও প্রেজেন্টেশনের আগে ভয়ের শিকার হতেন এবং তিনি ভয়কে সাথে নিয়ে, ভয়কে বন্ধু বানিয়ে তিনি তার প্র্যাকটিস বা তার বক্তব্য সম্পন্ন করতেন। 3, শ্বাসের মাধ্যমে মস্তিষ্ক হ্যাক করুন। দ্রুত শ্বাস নেওয়া আমাদের মস্তিষ্ককে সিগন্যাল দেয় যে সামনে বড় বিপদ। তাই ক্যামেরার সামনে কথা বলার আগে বা স্টেজে প্রেজেন্টেশন দেওয়ার আগে লম্বা করে 4 সেকেন্ড দম নিন, তারপর 4 সেকেন্ড দম বন্ধ রাখুন এবং শেষ 4 সেকেন্ড দম ধীরে ধীরে ছাড়ুন। এই প্র্যাকটিসটি আপনার মস্তিষ্ককে সিগন্যাল দিবে যে সে তার নার্ভাস সিস্টেমকে নিয়ন্ত্রণে রেখেছে। বড় বড় ব্যক্তিরা তাদের বক্তব্য, প্রেজেন্টেশন অথবা শুটিংয়ের আগে এই পদ্ধতি ফলো করেন। 4, আপনি যদি ক্যামেরার সামনে কি বলবেন তা না জানেন, তাহলে নার্ভাস হওয়াটাই স্বাভাবিক। তাই কথা বলার আগে বা প্রেজেন্টেশন দেওয়ার আগে স্ক্রিপ্টিং করে নিন। কোন বিষয়ে আপনি কথা বলবেন সেই বিষয়গুলো সামারি আকারে, কি পয়েন্টস আকারে বা বুলেট পয়েন্টস আকারে লিখে নিন। যদি বড় ধরনের স্ক্রিপ্ট হয়ে থাকে তাহলে সেটা সম্পূর্ণ মুখস্থ না করে কি পয়েন্টসগুলো ভালো করে আপনার ব্রেনে সেট করে নিন, তাহলে অটোমেটিক আপনি নিজে থেকে গুছিয়ে কথা বলতে পারবেন। প্রয়োজনে ক্যামেরায় যাবার আগে রিহার্সেল করে নিন।
5, বডি ল্যাঙ্গুয়েজ উন্নত করা। ক্যামেরার সামনে কথা বলার সময় আপনার শরীরের ভাষা দর্শকের উপর বড় প্রভাব ফেলে। আপনার হাতের অঙ্গভঙ্গি, মুখের হাসি, চোখের যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যামেরার লেন্সের দিকে এমনভাবে তাকান যেন আপনি দর্শকের দিকে সরাসরি তাকিয়ে আছেন। এটা আপনার কথাকে আরও বিশ্বাসযোগ্য, আরও প্রাণবন্ত করে তোলে। তবে হাতের অঙ্গভঙ্গির বদলে অতিরিক্ত নড়াচড়া বা দর্শকের চোখে না তাকানো এড়িয়ে চলুন। কোনো কিছু দেখাতে হলে, যেমন কোনো পয়েন্টস, তাহলে নর্মালভাবে ইঙ্গিত করুন। আর কোনো প্রোডাক্ট দেখানোর ক্ষেত্রে দাঁড়িয়ে সোজা হয়ে তারপর সেটা স্পষ্টভাবে দেখান। এটা আপনার আত্মবিশ্বাসকে ইঙ্গিত করে। 6, পজিটিভ ম্যাজিক মন্ত্র। ভিডিও শুরু করার আগে বলুন, আমি পারি, আমি উপকার করতে এসেছি, আমার কণ্ঠ মানুষের কাজে লাগবে। এই ধরনের ইতিবাচক বাক্য ব্রেনকে নতুন ন্যারেটিভ দেয়। পুরনো নেতিবাচক চিন্তা যেটা আপনাকে ভয়ে কাবু করে রাখে, সেটাকে রিপ্লেস করার জন্য এই বাক্যগুলো মারাত্মক কার্যকর, যাকে বলে পজিটিভ ম্যাজিক মন্ত্র। 7, রেকর্ডিং। মিরর প্র্যাকটিসের মতো ভিডিও রেকর্ড করুন নিজেকে। এতে করে আপনার কথা কোথায় অস্পষ্ট হয়েছে, কোথায় জোরে বলতে যে স্লিপ অফ টাং হয়েছে, কোথায় শব্দের উচ্চারণে পরিবর্তন আনতে হবে, এগুলো শনাক্ত করতে পারবেন। এছাড়াও বডি ল্যাঙ্গুয়েজের কারেকশন বা অঙ্গভঙ্গির মধ্যে কোনো ধরনের নতুন কিছু অ্যাড করা, সেগুলো সম্পূর্ণ পারফেক্টভাবে আপনি অ্যানালাইসিস করতে পারবেন। কমিউনিকেশন এক্সপার্ট হওয়া মানে পারফেক্ট হওয়া না। কমিউনিকেশন এক্সপার্ট হওয়া মানে ভয়কে সাথে নিয়ে জার্নি করা, ভয়কে বন্ধু বানিয়ে জার্নি করা। আপনি ক্যামেরার সামনে ভয় পাচ্ছেন, স্টেজে উঠে ভয় পাচ্ছেন, তার মানে আপনি ইতিমধ্যে ভয়কে আপনার বন্ধু বানিয়ে নিয়েছেন। অনেকেই ভয়কে শত্রু বানিয়ে ক্যামেরার সামনে আসতে পারে না, স্টেজ পর্যন্ত যেতে পারে না। আপনি তা অতিক্রম করেছেন। তাই মনে সাহস নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে আপনার এই জার্নিতে আপনি এগোতে থাকুন। আপনি পারবেন এবং আমার চেয়ে ভালো পারবেন।